আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, রোজার নিয়ত এভাবে করবেন: নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি রমাদান আল মুবারক ফরদুল লাকা ইয়া আল্লাহ ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি রমাদান আল মুবারক ফরদুল লাকা ইয়া আল্লাহ ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। রোজার বাংলা নিয়ত: হে আল্লাহ, আমি আগামীকাল পবিত্র রমজানের তোমার পক্ষ থেকে নির্ধারিত ফরজ রোজা রাখার নিয়ত করলাম। তুমি আমার পক্ষ থেকে কবুল করো, নিশ্চয় তুমি সর্বশ্রোতা ও সর্বজ্ঞানী। ইফতারের আগ মুহূর্তে দোয়াটি পড়ে ইফতার করবেন: আল্লাহুম্মা লাকা সামতু ওয়া আলা রিজকিকা আফতারতু। অর্থ, হে আল্লাহ, আমি তোমার জন্য রোজা রেখেছি এবং তোমারই দেওয়া রিজিক দ্বারা ইফতার করলাম। অন্য আরেকটি দোয়া রয়েছে, এই দোয়াটি পড়তে পারেন: যাহাবা যামাউ ওয়াবতালাতিল উরুকু ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ। অর্থ, পিপাসা দূর হলো, শিরা উপশিরা সিক্ত হলো এবং ইনশাআল্লাহ সওয়াব নিশ্চিত হলো।